নতুন সরকারের যাত্রা শুরুর আগে মন্ত্রিপরিষদের সদস্য হিসাবে কাল প্রধানমন্ত্রীর নেতৃত্বে শপথ নিচ্ছেন ৪৬ জন সদস্য। এর মধ্যে ২৪ জন মন্ত্রী, ১৯ জন প্রতিমন্ত্রী এবং ৩ জন উপমন্ত্রী থাকছেন।
একেবারে নতুন মুখ হিসেবে জায়গা পেয়েছেন ৩১ জন। রবিবার সচিবালয়ে গণমাধ্যমকে এসব তথ্য জানিয়েছেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ শফিউল আলম। অন্তরা বিশ্বাসকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন জুবায়ের আল মাহমুদ।
মন্ত্রিপরিষদ বিভাগে রবিবার দিনভর কর্মব্যস্ততা ও গুঞ্জন শেষে বিকেলে সচিব ঘোষণা দিলেন কারা হচ্ছেন নতুন মন্ত্রিসভার সদস্য। প্রধানমন্ত্রী সহ ৪৭ সদস্যের নতুন এই পরিষদে রয়েছেন ২৪ জন মন্ত্রী, ১৯ জন প্রতিমন্ত্রী এবং ৩ জন উপমন্ত্রী। এর মধ্যে নতুন মুখ ৩১ জন।
মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, এই কয়েকটা মন্ত্রণালয় মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, এখানে যারা প্রতিমন্ত্রী আছেন ওনারা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কাজ করবেন।
নতুন এই মন্ত্রিসভায় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছেন আকম মোজাম্মেল হক। এছাড়া ওবায়দুল কাদের হয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, মোহাম্মদ আব্দুর রাজ্জাক কৃষিমন্ত্রী, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী, মোহাম্মদ হাসান মাহমুদ তথ্যমন্ত্রী, আনিসুল হক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী, আহম মুস্তফা কামাল অর্থমন্ত্রী, মোহাম্মদ তাজুল ইসলাম স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের মন্ত্রী, ডাক্তার দীপুমণি শিক্ষামন্ত্রী, AKM Abdul Momen পররাষ্ট্রমন্ত্রী, MA Mannan পরিকল্পনামন্ত্রী, নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন শিল্পমন্ত্রী, গোলাম দস্তগীর গাজী বস্ত্র ও পাটমন্ত্রী, জাহিদ মালেক স্বপন স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী, সাধন চন্দ্র মজুমদার খাদ্যমন্ত্রী, টিপু মুনশি বাণিজ্যমন্ত্রী, নুরুজ্জামান আহমেদ সমাজকল্যাণমন্ত্রী, সম রেজাউল করিম গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী, মোহাম্মদ শাহাবুদ্দিন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী, বীর বাহাদুর উষয় সিং পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী, সাইফুজ্জামান চৌধুরী ভূমিমন্ত্রী, মোহাম্মদ নুরুল ইসলাম সুজন রেলমন্ত্রী, স্থপতি ইয়াফেস ওসমান বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী এবং মোস্তফা জব্বার মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের। এছাড়াও রয়েছেন ১৯ জন প্রতিমন্ত্রী। তারা হলেন কামাল আহমেদ মজুমদার শিল্প প্রতিমন্ত্রী, ইমরান আহমেদ প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী, মোহাম্মদ জাহিদ আহসান রাসেল যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী, নসরুল হামিদ বিপু বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ প্রতিমন্ত্রী, মোহাম্মদ আশরাফ আলী খান খসরু মৎস্য ও প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী, বেগম মুন্নুজান সুফিয়ান শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী, খালিদ মাহমুদ চৌধুরী নৌ পরিবহন প্রতিমন্ত্রী, মোহাম্মদ জাকির হোসেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী, শাহরিয়ার আলম পররাষ্ট্র প্রতিমন্ত্রী, জুনায়েদ আহমেদ পলক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী, ফরহাদ হোসেন জনপ্রশাসন প্রতিমন্ত্রী, স্বপন ভট্টাচার্য স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী, জাহিদ ফারুক পানি সম্পদ প্রতিমন্ত্রী, মুরাদ হাসান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ প্রতিমন্ত্রী, শরীফ আহমেদ সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী, কে.এম. খালিদ সংস্কৃতি বিষয়ক প্রতিমন্ত্রী, এনামুর রহমান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী, মোহাম্মদ মাহবুব আলী বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী এবং মোহাম্মদ আবদুল্লাহ ধর্ম প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া তিনজন পেয়েছেন উপমন্ত্রীর দায়িত্ব। তারা হলেন বেগম হাবিবুন নাহার, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপমন্ত্রী, AKM Enamul Haque Shamim পানি সম্পদ উপমন্ত্রী এবং মহিবুল হাসান চৌধুরী নওফেল শিক্ষা উপমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। প্রধানমন্ত্রীর শপথের পর সব মিলিয়ে ৪৬ জনের পরিষদ সোমবার বিকেল ৩:৩০টায় শপথ গ্রহণ করবেন। এরপর শুরু হবে নতুন সরকারের যাত্রাও। Jubair Al Mahmud, News 24, Dhaka.